আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
এই যে জয়া আহসান, কে হচ্ছে আপনাদের?
ভাইয়ের বিটি, ভাইয়ের বিটি।
হ্যাঁ, ভাইয়ের বেটি। বাড়ি কি এখানে?
জি, আমাদের বাড়ি এখানে।
এই গ্রামের নাম?
রাতইল।
রাতইল গ্রাম।
জি।
আচ্ছা, নায়িকা জয়া এই গ্রামেরই সন্তান?
জি। জি।
ও, কার সাথে ছবি করছে?
শাকিব খানের সাথে।
শাকিব খানের সাথে।
জি।
জয়া, জয়ার তো অনেক ছবি আছে, যেমন গেরিলা আছে, দেবী আছে, চোরাবালি আছে।
জি। হ্যাঁ, গিরিল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বন্ধুরা, বলতে বলতে আপনাদেরকে নিয়ে চলে আসি সেই সুন্দরী মিষ্টি নায়িকা, দুই বাংলার, ইন্ডিয়ার এবং বাংলাদেশ জনপ্রিয় আমাদের একজন সুন্দরী নায়িকা, সেই জনপ্রিয় সুন্দরী নায়িকা আমি জয়া আহসানের কথা বলতেছি। তার গ্রামের বাড়ি এই যে দেখুন রাতইল গ্রাম, আর এটা কাশিয়ানী উপজেলা এবং গোপালগঞ্জে। এই যে আমি আমার পিছনে দেখতে পাচ্ছেন অসাধারণ সুন্দর একটি গ্রামের মধ্যে তার বাড়ি। আপনি তো জয়ার ফুপু, হ্যাঁ?
জি। হুম।
তাহলে যখন সিনেমা টিভিতে বা কোনো জায়গাতে হয় তখন আপনার কেমন লাগে?
ভালো লাগে, খুবই ভালো লাগে।
খুবই ভালো লাগে।
<chuckles> হ্যাঁ, সিনেমা করে, সে একটা ভালো একটা অভিনেত্রী, সেরা অভিনেত্রী, হ্যাঁ, সেরা, হ্যাঁ, তা তো অবশ্যই।
তাই যে আপনাদের মেয়ে সিনেমা করতেছে, হ্যাঁ, অভিনেত্রী, সে শুধু বাংলাদেশের নয়, সেরা মানে পুরস্কারপ্রাপ্ত। হ্যাঁ, তো তিনি তো ইন্ডিয়ার সিনেমাতেও অভিনয় করে।
হ্যাঁ, অভিনয় করে, হ্যাঁ, সে জায়গায়ও তো সেরা অভিনেত্রী, সেরা, হ্যাঁ।
জি, বাংলাদেশ সেখানেও সেরা অভিনয় এবং অনেক পারিশ্রমিক তার। চিত্রনায়িকা, জনপ্রিয় চিত্রনায়িকা, এমন একটি নায়িকার বাড়িতে আমি নিয়ে যাব। দর্শক বন্ধুরা, সেই জনপ্রিয় নায়িকার বাড়ি এখনও কোনো ইউটিউবে, ফেসবুকে, কোনো সোশ্যাল মিডিয়াতে এমনকি কেউ জানে না যে আমি যে এই জায়গাতে দাঁড়িয়ে রয়েছি এই প্রত্যন্ত গ্রামে এত বড় একটি নায়িকার জন্ম। আর সে কিন্তু শুধু খালি বাংলাদেশের সিনেমা কাঁপানো নয়, সে কিন্তু কলকাতার সিনেমা কাঁপানো, ভারত এবং বাংলাদেশের জনপ্রিয় নায়িকা এবং হেভি পারিশ্রমিক নিয়ে থাকেন সেই জনপ্রিয় নায়িকা। আমি কার কথা বলছি? আমি বলছি জয়া আহসানের কথা। এই সেই জন জয়া আহসান আপনারা জানেন, গেরিলা ছবি, দেবী ছবি এবং চোরাবালি সহ একাধিক সিনেমাতে সে অভিনয় করেছে এবং ভারত বাংলাদেশের জনপ্রিয় নায়িকা সেই জয়া আহসানের কিন্তু বাড়ি এই রাতইল গ্রামে। আমি এই রাতইল বাসস্ট্যান্ড থেকে আমি সামনে যাব। এখানে রাতইল, এখানে ইউনিয়ন পরিষদের ঘরের পাশেই মধুমতি নদী, আর এই মধুমতি মধুমতির এই নদীর তীরেই কিন্তু সেই জনপ্রিয় নায়িকা জয়া আহসানের বাড়ি। আমার সাথে থাকুন, আপনাদেরকে নিয়ে যাব জনপ্রিয় নায়িকা, মিষ্টি নায়িকা জয়া আহসানের বাড়িতে।
ইরে বাপরে, ভয় নাই, ভয় নাই। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু বলতে বলতে সে রাতইল গ্রামে এসেছি, যেখানে জয়া আহসান চিত্রনায়িকা, দুই বাংলার সেরা জনপ্রিয় নায়িকা সেই জয়া আহসান। জানেন ছোট পর্দা টিভিতে মডেল এবং কণ্ঠে তার অনেক গান কিন্তু আমরা শুনেছি, তার অনেক কিন্তু আমরা নাটক দেখেছি। কিন্তু দুই হাজার এগারো সাল থেকে কিন্তু তিনি সিনেমা জগতে একটা জনপ্রিয় নায়িকা হিসেবে তিনি খ্যাতি অর্জন করেন। আর জানেন তার উল্লেখযোগ্য সিনেমা মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধভিত্তিক সিনেমা যেমন গেরিলা, তারপর দেবী, আর চোরাবালি সহ অনেক সিনেমা কিন্তু এই জয়া আহসানের কিন্তু আমরা দেখে থাকি। আর আমরা মনে করি যে এত সুন্দর জনপ্রিয় নায়িকা, এত সুন্দরী নায়িকার বাড়ি কোন জেলা, কোন গ্রামে, কোন এলাকায়, আসলে জানার জন্য অনেকেই আমরা কিন্তু ব্যাকুল হয়ে থাকি। বলতে বলতে দেখুন আমরা কিন্তু চলে আসছি তার একদম গ্রামের বাড়ি। এই সেই গ্রামেই তার জন্ম, আর এটা হচ্ছে তার জন্মভিটা। এই যে দেখুন, এই যে বাড়ির ভিতর দেখুন কাঁঠাল গাছ, এই যে দেখুন, এই যে দেখুন বিশাল বড় কাঁঠাল গাছ। এই এই গাছেরই হয়তো বা তিনি কাঁঠাল খেতেন। আর এই সেই বিশাল বড় বেলের গাছ, কাঁঠাল গাছ, আম গাছ সব রয়েছে এই বাড়ির মধ্যে। কি নেই এই বাড়ির মধ্যে। এই যে দেখুন জনপ্রিয় সুপারস্টার, সেই সুন্দরী মিষ্টি নায়িকা, দুই বাংলার, ইন্ডিয়ার এবং বাংলাদেশ জনপ্রিয় আমাদের একজন সুন্দরী নায়িকা, সেই জনপ্রিয় সুন্দরী নায়িকা আমি জয়া আহসানের কথা বলতেছি। তার গ্রামের বাড়ি এই যে দেখুন রাতইল গ্রাম, আর এটা কাশিয়ানী উপজেলা এবং গোপালগঞ্জে। এই যে আমি আমার পিছনে দেখতে পাচ্ছেন অসাধারণ সুন্দর একটি গ্রামের মধ্যে তার বাড়ি। এই যে দেখুন, আমাদের সাথে থাকুন, আমরা তুলে ধরবো তার জীবন বৃত্তান্ত। শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। বাড়ি থেকে আসে, আচ্ছা ডাকো তো তোমার দাদুকে। আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
এই যে জয়া আহসান, কে হচ্ছে আপনাদের?
ভাইয়ের বিটি, ভাইয়ের বিটি একই চা বাচ্চা ছাড়া চার ভাই, তার বড় ভাইয়ের মেয়ে।
হ্যাঁ তাই?
জি
ও আচ্ছা আচ্ছা। বাবার বাড়ি এখানে, বাপদাদার বাড়ি এখানে।
হ্যাঁ, বাবার বাড়ি ওই যে ওই কোথায়। জি
তো এই গ্রামে কি আসে তার বাবা বা?
আসছিল, তার বাবা মারা যাওয়ার সময় আসছিল।
জি,
দুইবার আসছিল, আট বছর হয়েছে ওর বাবা মারা গেছে।
ও, আট বছর মারা গেছে না?
জি।
ও
তা দুইবার আসছিল মরে গেলে, আর তার আগে একবার, আর ছোটবেলা একবার এই আসছিল বাড়ি।
তাই বাড়িতে আসছিল।
হ্যাঁ,
তো যাই হোক, টিভিতে বা মোবাইলের মধ্যে তার সিনেমা দেখা হয় যে আপনাদের এই গ্রামের?
হয়, হ্যাঁ হয়।
হ্যাঁ, কেমন লাগে আপনাদের গ্রামের? আপনার ভাতিজি তো হচ্ছে, ভাইয়ের মেয়ে।
ভাতিজি তো, হ্যাঁ ভালোই লাগে, খারাপ কি?
হ্যাঁ হ্যাঁ, ভালো।
হুম
এটা গর্বের। যখন আপনি আত্মীয় স্বজনের বাড়ি বেড়াতে যান তখন কি বলে, এতে জয়ার ফুফু আসছে বা?
হুম। হ্যাঁ হ্যাঁ, জয়া ফুপ্পির ফুপ্পি, জয়াপুর ফুপ্পি,
হ্যাঁ, তখন কেমন লাগে আপনাদের?
ভালো লাগে।
এই সেই গ্রাম, যেই গ্রাম হতে রাতইল গ্রাম, যেটা হচ্ছে জয়ার বাবার বাড়ি বা জয়ার গ্রামের বাড়ি, সেখানে এসেছি। এই যে দেখুন অনেক সুন্দর পরিবেশ, কিন্তু এখানে সবচেয়ে ভালো লাগছে এই যে দেখতে পাচ্ছেন আমাদের সামনে জয়ার ফুপু। তো আমি আর একটিবার আসলাম, আপনার তো জয়ার ফুপু।
জি।
হ্যাঁ, তাহলে যখন সিনেমা টিভিতে বা কোনো জায়গাতে হয় তখন আপনার কেমন লাগে?
হুম, ভালো লাগে, খুবই ভালো লাগে।
খুবই ভালো লাগে।
<chuckles> হ্যাঁ, সিনেমা করে, সে একটা ভালো একটা অভিনেত্রী, সেরা অভিনেত্রী, হ্যাঁ সেরা, হ্যাঁ তা তো অবশ্যই।
তাই যে আপনাদের মেয়ে সিনেমা করতেছে, হ্যাঁ, অভিনেত্রী, সে শুধু বাংলাদেশের নয়, সেরা মানে পুরস্কারপ্রাপ্ত। হ্যাঁ, তো তিনি তো ইন্ডিয়ার সিনেমাতেও অভিনয় করে।
হ্যাঁ, অভিনয় করে, হ্যাঁ সে জায়গাও তো সেরা অভিনেত্রী, সেরা।
জি, বাংলাদেশ সেখানেও সেরা অভিনয় এবং অনেক পারিশ্রমিক তার, ঠিক আছে।
হ্যাঁ, হুম।
তো এই হচ্ছে মানে ফুপি আম্মা, মানে জয়া নায়িকার ফুপি আম্মা, এই সেই তার গ্রামের বাড়ি, এই যে দেখতে পাচ্ছেন। বলছি যে আপনার একটি সিনেমার টাকা হলেই বাড়িটি কমপ্লিট হবে।
বাড়িটা কমপ্লিট হয়ে যাবে।
যে আপনার ফুপি, এই যে দেখুন এই গ্রামে
হ্যাঁ, এটা তো সবাই বলে দুঃখজনক কথা, একটা যে গ্রামে একটা তাদের ঘর নেই, এটা তো
দুঃখজনক কথা যে গ্রামে ঘর নেই। তো আপনাকেই বলতেছি, আপনাকে উদ্দেশ্য করে বলতেছি, আমি মোশাররফ হোসেন ইমন, এটা আপনার ফুপি আম্মা, আপনার বাবার নিয়তে বা আপনার বাবার স্মৃতি ধরে রাখার জন্য এই গ্রামে যেন একটি বাড়ি ঘর যে মানুষ দেখার জন্য আসে, অনেকেই আসে।
জন্য ঘর।
আর এই এলাকার প্রতিদিন মানুষ আসতেই থাকে যে দেখে যাই, হ্যাঁ কেমন দেখে আসি, কিন্তু এসে দেখে যে এখানে বসত ভিটা মানে খালি কাজ কিচ্ছুই নাই, তাহলে তো হবে না।
জয়া আহসানের বাড়ি কেমন, কি কি করছে কি, হ্যাঁ কিচ্ছুই নাই, একদম খালি।
তো আমি বলবো যে আপনার অনেক টাকা আছে, আপনি অনেক বড় একজন নায়িকা বা জনপ্রিয় একজন সুপারস্টার নায়িকা, আপনি আমাদের সিনেমা জগতের একজন তো যাই হোক, আপনার কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, এই ফুপুরের মুখে দিয়েছে গ্রামবাসীর দিকে চেয়ে অবশ্যই আপনি এখানে আপনার বাবার একটা স্মৃতি ধরে রাখার জন্য একটি বাড়ি করবেন। বাড়ি কি এখানে?
জি, আমাদের বাড়ি এখানে।
এই গ্রামের নাম?
রাতইল।
রাতইল গ্রাম।
জি।
আচ্ছা, নায়িকা জয়া এই গ্রামেরই সন্তান?
জি। জি, এই গ্রামের সন্তান, রাতইল গ্রাম।
এই এখানে আসেন তিনি?
মাঝে মাঝে এখানে আসে।
মাঝের মধ্যে আসে।
জি।
তার সিনেমা দেখা হয়?
হ্যাঁ, দেখা হয়।
ও, কার সাথে ছবি করছে?
শাকিব খানের সাথে।
শাকিব খানের সাথে।
জি, জি।
জয়া। জয়ার তো অনেক ছবি আছে, যেমন গেরিলা আছে, দেবী আছে, চোরাবালি আছে, অনেক সিনেমা আছে।
হ্যাঁ, গিরিল হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। চোরাবালি।
তার ছবি দেখতে কেমন লাগে?
ও তো ভালো লাগে।
গ্রামের মেয়ে, আপনাদের বোন, তাই না?
জি, গ্রামের মেয়ে আমাকে গর্ব অনেকই। জি, আমার নাম শরীফুল।
আপনার নাম? শরীফুল।
জি, এই গ্রামের নাম রাতইল।
এই গ্রামের নাম? রাতইল।
জি।
তো এখানে আপনার বাসা?
জি, আমাদের বাসা এই পশ্চিম সাইডে, এই পাশে বাজার, বাজারের সাথে।
পশ্চিম সাইডে। তো এখানেই তিনি বেড়ে উঠেছেন।
জি,
আচ্ছা, এই গ্রামেই জন্ম?
এই গ্রামে জন্ম।
ও আচ্ছা আচ্ছা। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি এই বাড়ির মধ্যে একটি বেল গাছ, কাঁঠাল গাছ, আম গাছ, সব গাছ কিন্তু রয়েছে। কিন্তু এই বাড়িতেই এই জনপ্রিয় আমাদের সে জয়া আহসান বেড়ে উঠেছে, সেই গ্রামের বাড়ি। অসাধারণ একদম গ্রামের মধ্যে এই রাতইল গ্রামেই তার জন্ম। এ আমাদের সুন্দরী মিষ্টি নায়িকা জয়া আহসান, তার বাড়ি কিন্তু এটা দেখতে পাচ্ছেন। এই যে দেখুন। আর একটু জানার বিষয় যে এই যে গ্রামের নামটা কি একটু বলবেন?
এটা হলো গোপালগঞ্জ কাশিয়ানী থানা, রাতইল গ্রাম। জি জি, রাতইল গ্রাম।
রাতইল গ্রাম, এটা গোপালগঞ্জ জেলার মধ্যে পড়ছে এবং এই কাশিয়ানী উপজেলা।
জি জি। জি জি।
আচ্ছা, এই গ্রামে জনপ্রিয় নায়িকা জয়া আপার বাড়ি, এটা তো না?
জি জি। জি জি জি।
তোমরা কি দেখেছো
আমার বাড়ি এটা জয়াসনের বাড়ি।
এটা? ও আচ্ছা আচ্ছা, তোমার বাড়ি এখানে? ও আচ্ছা আচ্ছা, তোমার নাম কি?
আরিফিন রহমান।
আরিফিন রহমান।
রহমান।
বন্ধুরা, আমরা ঘুরে ঘুরে দেখালাম সে জনপ্রিয় মিষ্টি নায়িকা জয়া আহসানের বাড়ি এবং তার বসত ভিটা। এই গ্রামে তার জন্ম, বেড়ে উঠেছেন। আর এই গ্রাম পুরোটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। ভিডিওর যদি কোনো অংশ যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবেন এবং কোন জেলা থেকে, কোন উপজেলা থেকে আপনারা দেখছেন অবশ্যই মতামত শেয়ার করবেন। এবং আমরা নিত্য নতুন আরও ভিডিও নিয়ে আমি মোশাররফ হোসেন ইমন হাজির হব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।